নেলসন ম্যান্ডেলা জীবনটা কিন্তু শুধু একজন মানুষের গল্প না, এটা আসলে একটা পুরো জাতির বদলে যাওয়ার গল্প। তো চলুন তার নিজের কথাগুলোকেই পাথেয় করে আমরা দেখি কিভাবে একজন বিদ্রোহী নেতা একটা গোটা দেশকে নতুন পথের দিশা দেখিয়েছিলেন।
দেখুন, ম্যান্ডেলা কিন্তু একদিনে বিপ্লবী হয়ে ওঠেননি। ব্যাপারটা এমন না যে হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে তিনি ভাবলেন, আজ থেকে আমি বিদ্রোহী। বরং তার নিজের কথাতেই যদি বলি, এটা ছিল হাজারো ছোট ছোট অপমান, হাজারো অবিচারের বিরুদ্ধে একটু একটু করে জমে ওঠা ক্ষোভের আগুন। মানে কোনো একটা ঘটনায় তিনি বদলে যাননি, বরং এই অবিচারগুলোই তাকে লড়াইয়ের জন্য তৈরি করে দিয়েছিল।
আচ্ছা, তার এই যে লম্বা যাত্রা, এ শুরুটা কিন্তু হয়েছিল সেই ছোটবেলায়, খোসা ঐতিহ্যের মধ্যে দিয়ে, আর একজন নেতার তত্ত্বাবধানে বড় হতে হতে নেতৃত্ব আর ন্যায়বোধের প্রথম পাঠগুলো তিনি পেয়েছিলেন একদম শৈশব থেকেই।
গ্রামের সেই শান্ত ট্র্যাডিশনাল জীবন থেকে বেরিয়ে তিনি এসে পড়লেন জোহানেসবার্গের কঠিন বাস্তবতার মধ্যে। আর এখানে জীবনে প্রথমবার তিনি মুখোমুখি হলেন ভয়াবহ জাতিগত বৈষম্যের। এই অভিজ্ঞতাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় আর তাকে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসে যোগ দিতে উদ্বুদ্ধ করে।
এই যে ভয়ঙ্কর দমনমূলক ব্যবস্থা, এটারই নাম ছিল আপারথাইড বা বর্ণবৈষম্য। আর এটা কিন্তু শুধু কয়েকটা আইন কানুন ছিল না, না, এটা ছিল মানুষের জীবনের প্রত্যেকটা দিক নিয়ন্ত্রণ করার একটা ভয়ঙ্কর অস্ত্র। মানে আইন করে ঠিক করে দেওয়া হতো কে কোথায় থাকবে, কে কি কাজ করতে পারবে, সব কিছু ঠিক হতো শুধু গায়ের রঙের ওপর ভিত্তি করে। ভাবা যায়?
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? যখন রাষ্ট্র নিজেই চরম হিংস্র হয়ে ওঠে, তখন অহিংসার পথে হেঁটে আর কতটা এগোনো যায়? আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস বা এএনসিকেও ঠিক এই কঠিন প্রশ্নটারই মুখোমুখি হতে হয়েছিল। আর এখান থেকেই তাদের সংগ্রামের ইতিহাসে একটা নতুন এবং বেশ বিতর্কিত অধ্যায়ের শুরু হয়। অহিংসার পথ ছেড়ে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া, এই সিদ্ধান্তটা কিন্তু মোটেই সহজ ছিল না। বিশেষ করে শার্পভিল গণহত্যার মতো ঘটনার পর অনেকের কাছেই এটা একটা কষ্টকর কিন্তু জরুরি পদক্ষেপ বলে মনে হয়েছিল। তাদের যে সশস্ত্র শাখা ছিল, উমখোন্তো উইসিজওয়ে, তাদের মূল লক্ষ্যই ছিল মানুষের জীবনহানি না ঘটিয়ে শুধু বর্ণবৈষম্যের প্রতীকী জায়গাগুলো, যেমন পাওয়ার প্ল্যান্ট বা ট্রান্সপোর্ট সিস্টেমে আঘাত করা।
এরপর ম্যান্ডেলার জীবনে শুরু হয় কয়েক দশকের কারাবাস। কিন্তু এই সময়টা শুধু জেলে কাটানো ছিল না, এটা ছিল একরকম অগ্নিপরীক্ষা, যা একজন রাগী বিদ্রোহী থেকে তাকে পুরোপুরি বদলে দিয়ে একজন ঠান্ডা মাথার কৌশলী নেতা হিসেবে তৈরি করেছিল।
আর তারপরেই আসে সেই বিখ্যাত রিভোনিয়া ট্রায়াল। রাষ্ট্রপক্ষ তো ভেবেছিল এই বিচার করে ম্যান্ডেলা আর তার সঙ্গীদের আওয়াজটা একেবারে থামিয়ে দেওয়া যাবে। কিন্তু হলোটা কি? হলো ঠিক তার উল্টোটা। জেলের দেওয়ালও তার আদর্শকে আটকে রাখতে পারল না, বরং সেটা সারা বিশ্বে আরও শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়ল।
একবার ভাবুন, মৃত্যুদণ্ডের সামনে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো কিন্তু শুধু কোর্টরুমের জন্য ছিল না, ওটা ছিল ইতিহাসের কাছে তার একটা অঙ্গীকার। তিনি এমন একটা আদর্শের কথা বলেছিলেন যার জন্য তিনি শুধু বেঁচে থাকতে চান না, দরকার হলে মরতেও প্রস্তুত।
সাতাশ, শুধু এই একটা সংখ্যাই যথেষ্ট তার সংগ্রামের ব্যক্তিগত ত্যাগের বিশালতাটা বোঝানোর জন্য। জীবনের সাতাশটা বছর, ভাবুন একবার, তিনি কারাগারের ভেতরে কাটিয়ে দিয়েছেন।
আর ঠিক এখান থেকে গল্পটা একটা অবিশ্বাস্য মোড় নেয়। জেলের ভেতরে থেকেও একজন কয়েদি হিসেবেই ম্যান্ডেলা একটা একেবারে নতুন লড়াই শুরু করেন। সেটা ছিল আলোচনার লড়াই।
তার এই পদক্ষেপটা ছিল অসাধারণ দূরদর্শিতার একটা উদাহরণ। তিনি বুঝতে পারছিলেন যে শুধু শক্তি দিয়ে কখনো স্থায়ী শান্তি আনা সম্ভব না। আসল সমাধান লুকিয়ে আছে আলোচনায়। আর আলোচনাটা করতে হবে কাদের সাথে? হ্যাঁ, তাদের সাথেই যারা তাকে বছরের পর বছর ধরে জেলে আটকে রেখেছে।
এবং এরপর অবশেষে আসে সেই ঐতিহাসিক মুহূর্তগুলো, যা বর্ণবৈষম্যের মতো একটা ভয়ঙ্কর প্রথার অবসান ঘটায় আর জন্ম দেয় একটা নতুন গণতান্ত্রিক দক্ষিণ আফ্রিকার।
এরপরের ঘটনাগুলো যেন অবিশ্বাস্য গতিতে ঘটতে থাকল। প্রথমে সাতাশ বছর পর জেল থেকে মুক্তি, তারপর অসম্ভব জটিল সব আলোচনা, এরপর দেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক নির্বাচন, আর সবশেষে রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেওয়া। এই সব কিছু ঘটে গেল মাত্র চার বছরের মধ্যে। দক্ষিণ আফ্রিকা যেন একটা নতুন যুগে পা রাখল।
শেষ করার আগে ম্যান্ডেলার এই কথাটা নিয়ে একটু ভাবা যাক। তিনি বলতেন, মুক্তি মানে কিন্তু শুধু নিজের শিকল ছিঁড়ে ফেলা না, আসল মুক্তি হল এমনভাবে বাঁচা যেটা অন্যের স্বাধীনতাকে সম্মান করে, তাকে আরও বাড়িয়ে তোলে। মানে স্বাধীনতা শুধু একটা ব্যক্তিগত অধিকার নয়, এটা একটা সার্বজনীন দায়িত্বও বটে।
তাহলে দেখা যাচ্ছে ম্যান্ডেলার জয়টা আসলে কোনো গল্পের শেষ ছিল না, বরং এটা ছিল একটা নতুন আর হয়তো আরও কঠিন এক যাত্রার শুরু। আর এই প্রশ্নটা কিন্তু শুধু দক্ষিণ আফ্রিকার জন্য নয়, আমাদের সবার জন্য, সারা বিশ্বের জন্য, যে স্বাধীনতার প্রতি আমাদের যে দায়বদ্ধতা, তার আসল পরীক্ষাটা কি তবে সবে শুরু হল?